এটাই তো আমার জুতা।
আপনার জুতা, আপনার জুতার মতো জুতা দেখে কইতেছেন আপনার জুতা। আপনি তুমি বাইরে গিয়া আপনার বউর মতো চেহারা কোনো মহিলা দেখলে হিটারও কইবেন আপনার বউ, এইসবই করে বেড়ান নাকি? নাকি খায় না আম্মা? আম্মা
কি
আম্মা যাইতে ভিক্ষা দেন আম্মা।
আপনি আমার আম্মা বলতেছেন কেন?
আমি অন্ধ কপাল মন্দ মা, চোখকে দেখি না, তাই আন্দাজে আম্মা ডাকতেছি।
ও, অন্ধ হইলে কিভাবে বুঝছেন যে আমি আম্মা হব না আপা হব?
আম্মা এই যে আমরা অন্ধ যারা, পুরুষ মানুষের কণ্ঠ শুনলে আব্বা ডাকি, মায়া মানুষের কণ্ঠ শুনলে আম্মা ডাকি। আম্মা
চোখে না দেখলে তিনতলা উঠছেন কেমনে?
মা গো, পেটের জ্বালায় শুধু তিন তলায় না বাইশ তলায় পর্যন্ত উঠতে হয়। আপনি তো জেরা করতেছেন কেন? ভিক্ষা দিলেন দেন, নাহলে যাই।
ওরে বাবা, ফকির হইছে আমার ফুটা নেই কত। এই দাঁড়াও আসতেছি।
ফকির বলে অপমান করে।
জুতোটা গেল কোথায়? ডলি, হাই ডলি,
এই তো আসছি, হয়ে গেছে।
আমার জুতোটা কোথায় গেল?
তোমার জুতা হবে হয়তো কোথাও, দেখো।
হবে হয়তো কোথাও, মানে আমি এখানে রেখেছিলাম জুতা। প্রতিদিন আমি এখানেই জুতোটা রাখি, তুমি জানো।
আচ্ছা মনে করে দেখো তো অন্য কোথাও রেখেছো কিনা।
দেখো ফালতু কথা বলবো না, আমি প্রত্যেকদিন জুতাটা এখানে রাখি এবং কালকে আমার স্পষ্ট মনে আছে আমি জুতোটা খুলে এখানে রেখেছিলাম।
হ্যাঁ তুমি এখানে রেখেছো, এখন আমি তোমার জুতো পায়ে দিয়ে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, তাই না?
আশ্চর্য কথা বলো। এখন আমার একটা মাত্র জুতা, আমি এখন অফিসে যাবো কি করে?
একটা কাজ করো, তুমি আমার স্যান্ডেল পরে অফিসে যাও।
ডলি, ফালতু মুখ। সকালে কি এসেছিল বললা?
ও তুমি যখন শুয়েছিলে তখন একটা ফকির আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
কি হয়েছে?
তোমার মেহমান না?
আমার মেয়ের মধ্যে। এই দাঁড়াও, ছাতাটা নিয়ে যাও। কি?
এখন স্পঞ্জ পরে আমাকে অফিসে যেতে হচ্ছে।
দাম আপনি এই সামনে যা, ওদিকে যা, ব্যবসা ডিস্টার্ব করে। দাম আপনি যদি নেন আপনার লেগে একদম তিনশো টাকা।
আরে ভাই জুতা পঞ্চাশটা জুতা আছে,
খুল জুতা খুল, ফিতাটি দিয়ে দে পঞ্চাশ টাকা দিয়ে। এই চেহারা জুতা কিনুন লাগতো না জান ভাই, বিদেশি জুতা
ভাই ভাই আপনি দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি একটা প্যান নিয়ে যান। চলো এই যে ওই।
আর নিব না। মেরা জুতা হে জাপানি নैনা নারে নে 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 লা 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 লা। কি ভাই জান জুতা কিনবেন? আইজ ইম্পোর্ট হইছে
আইজি ইম্পোর্ট হয়েছে মানে? কোথা থেকে ইম্পোর্ট হয়েছে?
বাইরের থেকে, আপনার বাইরের থেকে ইম্পোর্ট হইছে।
আমার তো মনে হইতেছে ঘর থেকে ইম্পোর্ট করছো তুমি।
আপনি তুমি ঘরের মানুষ, ঘরের খবর জানেন, আমি বাইরের মানুষ, বাইরের খবর জানি। নিলে নেন।
এটা তো আমার জুতা, এটা আমার জুতা, এই তো আমার জুতা।
হ, আপনার জুতা টাকা দিয়ে কিনলেই তো আপনার জুতা হয়ে যাবো, পয়সা দিয়ে নিয়ে যান।
টাকা দেন মানে? দু বছর আগে আমি এই জুতা কিনছি টাকা দিয়া, আবার আজকে তোমার কাছে টাকা দিয়া কিনতে হইব আমারে? তুমি আজকে আমার ঘর থেকে চুরি করে নিয়ে আসছে এই জুতা। এই যে আমার জুতা,
কি তামসা! হ্যাঁ,
হ্যাঁ এটাই তো আমার জুতা।
আপনার জুতা, আপনার জুতার মতো তো দেখে কইতেছেন আপনার জুতা। আপনি তুমি বাইরে গিয়া আপনার বউর মতো চেহারা কোনো মহিলা দেখলে হিটারও কইবেন আপনার বউ, এইসবই করে বেড়ান নাকি নাকি?
এই, মুখ সামলে কথা বলবেন। এটা আমার জুতা, এই যে আমি এটা দু বছর আগে কিনছিলাম।
আরে তার ছিঁড়ে গেছে নাকি? কি কয়, জুতা কি খালি একটি বাংলাদেশে আবিষ্কার হয়েছে? হ্যাঁ, হাজার হাজার কোম্পানি, হাজার হাজার জুতা, হাজার হাজার কাস্টমার। এটা কোন কাস্টমার? এটা কি কাস্টমার মি আপনি?
একদম মিথ্যা কথা বলবেন না। এই যে ইংরেজি লেখা আমার জুতা, আজকে সকালবেলা আমার ঘর থেকে চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো হইছে।
এই যে ভাই দেখেন, এই যে দাগ, এটা আমার জুতা।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ, চুপ থাক, বুঝছি, এই যে বুঝছি।
আমার জুতা আমি চিনি না, আমি রেগুলার এই জুতা পরি, এই জুতা পরে আমি অফিসে যাই।
আরে তার ছিঁড়ে গেছে বুঝছি তো কাস্টমার। আরে মিয়া সারেন মিয়া, জুতা জুতা লইছেন আপনি ইয়া উৎপাদ আছে রংবাজি করতে খাইবেন না, পোলাপান ডাক দিমু।
আরে কয় কি?
যান। এখানে ব্যবসা করা তো ঠিক হইব না। আরে বন্ধু যখন বউনিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটে যায়, ফাইটে যায়, বুকটা ফাইটে যায়।